আজকের বিশ্ব যেন একটা বারুদের স্তূপে দাঁড়িয়ে, আর সেই স্তূপে আগুন জ্বলেছে ইরান আর ইজরায়েলের সংঘাতে। কি ঘটেছে? কেন এই যুদ্ধের সম্ভাবনা এত ভয়াবহ? আজ আমরা জানব সেই ইতিহাস, বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যতের ভয়ঙ্কর বাস্তবতা। এর থেকে বড়, ইরান ইজরায়েলের দ্বন্দ্ব নতুন নয়। 1979 সালে ইরানের ইসলামিক বিপ্লবের পর থেকেই ইসরায়েলকে তারা শত্রু রাষ্ট্র বলে ঘোষণা দেয়। প্যালেস্টাইন ইস্যু, হিজবুল্লাহকে ইরানের সমর্থন আর সিরিয়াতে সামরিক উপস্থিতি, সব মিলিয়ে এই দুই দেশের মধ্যে চলেছে ঠান্ডা যুদ্ধ। কিন্তু এই ঠান্ডা যুদ্ধ এখন রূপ নিচ্ছে সরাসরি সংঘাতে। এর থেকে বড়, 2025 সালের শুরুর দিকে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ঘটে। ইসরায়েল এর জন্য ইরানকে দায়ী করে পাল্টা বিমান হামলা চালায় সিরিয়া ও ইরাকের ইরান ঘনিষ্ঠ ঘাঁটিতে। ইরান সরাসরি হুঁশিয়ারি দেয়, যদি ইসরায়েল আবার হামলা করে তবে আমরা সরাসরি জবাব দেব। এমনকি রাশিয়া ও আমেরিকাও এখন এই উত্তেজনার দিকে চোখ রাখছে। এর থেকে বড়, বিশ্বব্যাপী বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি বাড়ে তবে এটি কেবল মধ্যপ্রাচ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র আর ইরানের পাশে থাকতে পারে রাশিয়া, চীন ও কয়েকটি মুসলিম দেশ। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল হামলা, আর তাতেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। এর থেকে বড়, ইসরায়েলের রয়েছে বিশ্বের অন্যতম আধুনিক বিমান বাহিনী, ড্রোন প্রযুক্তি ও আয়রন ডোম সিস্টেম। অন্যদিকে ইরানের রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হিজবুল্লাহ, হুথিদের মতো প্রক্সি গোষ্ঠী এবং সাইবার আক্রমণের ক্ষমতা। তাদের লড়াই সরাসরি না হলেও যুদ্ধটা হবে বিশ্বজুড়ে। এর থেকে বড়, বিশ্বের সাধারণ মানুষ চায় শান্তি, কিন্তু রাজনীতি ও শক্তির খেলা মানুষকে ঠেলে দিচ্ছে এক ভয়াবহ ভবিষ্যতের দিকে। জাতিসংঘ এখনও কোনো শক্তিশালী অবস্থান নেয়নি, তবে মুসলিম বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। এর থেকে বড় এখন প্রশ্ন, আমরা কি আরেকটি বড় যুদ্ধের দিকে এগোচ্ছি, নাকি সবকিছু আবার ঠান্ডা হয়ে যাবে সাময়িকভাবে? আপনি কি ভাবেন? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন, যাতে সবাই জানে আমরা কতটা সংকটের মুখোমুখি।